নানা আয়োজনে ফ্রান্সে উদযাপিত হয়েছে বৈশাখী মেলা। স্বরলিপি সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীর উদ্যোগে হয় এই আয়োজন। প্যারিসের জুরিস পার্কে দিনব্যাপী উৎসবে মাতেন প্রবাসীরা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে উৎসবে যোগ দেন হাজার হাজার প্রবাসী। ফ্রান্স থেকে সহকর্মী আবু তাহিরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
হাজারো প্রবাসীদের পদচারণায় মুখর ছিল ফ্রান্সের রাজধানী প্যারিসের জুরিস পার্ক। কর্মব্যস্ততার ফাঁকে পরিবার পরিজন নিয়ে বৈশাখী মেলায় অংশ নেন প্রবাসী বাংলাদেশিরা। তরুণরা উচ্ছ্বাস আর বড়রা সমবয়সীদের সাথে মেতে উঠেন আড্ডা গল্পে। অনুষ্ঠানের শুরুতে সমবেত কণ্ঠে শিল্পীরা পরিবেশন করেন এসো হে বৈশাখ এসো এসো। মেলা উপলক্ষে জুরিস পার্কে ছিল প্রবাসী বাংলাদেশিদের উপচে পড়া ভিড়। বিপুল সংখ্যক দর্শককে আনন্দ দিতে নাচে গানে মঞ্চ মাতান স্বনামধন্য শিল্পীরা। বৈশাখী মেলায় যোগ দিতে পেরে খুশি প্রবাসী বাংলাদেশিরা।
বাংলাদেশের সংস্কৃতিতে আজকে ইউরোপের মধ্যে এই ফ্রান্সের প্যারিসে জুরেস পার্কে আজকে ঠিক সেই পরিবেশে আজকে এখানে বৈশাখ উদযাপিত করছে।
ভাই বোনদের অনেক অনেক ধন্যবাদ এই কারণে এত সুন্দর একটা অনুষ্ঠান আমাদের উপভোগ করার জন্য।
পুরো বাংলাদেশ আমরা আজকে দেখতে পেয়েছি, যা হয়েছে খুব সুন্দর হয়েছে।
বাংলাদেশিদের এই মেলা ফ্রান্স এবং বিশ্বের যে কোনো প্রান্তে বাংলা সংস্কৃতিকে তুলে ধরতে স্বরলিপি এবং যারাই তুলে ধরবে সবার সাথে আমরা আছি।
অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন স্বরলিপি সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীর সভাপতি নজরুল ইসলাম চৌধুরী। উপস্থাপনা করেন সংগঠনটির সাধারণ সম্পাদক শাকিল সরকার ও সাংস্কৃতিক সম্পাদক হ্যাপি চৌধুরী। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শাহ গ্রুপের চেয়ারম্যান সাত্তার আলী সুমন।
যারা অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকের এই অনুষ্ঠানকে সুন্দরভাবে সমাপ্তি করতে পেরেছেন। আমি আশা করব প্রত্যেক বছর বৈশাখী মেলা এইভাবে ওনারা উপহার দিবেন।
এছাড়া অনুষ্ঠানে ছিল বাহারি স্বাদের দেশি খাবারের স্টল, যেখানে ভিড় জমায় ভোজন রসিকরা। ঐতিহ্যবাহী খাবারের পাশাপাশি ছিল মিষ্টি মিঠাইয়ের সমাহারও।
মাজহারুল ইসলাম মির্জা
সবশেষে প্রবাসীদের কল্যাণে অবদান রাখায় বিশিষ্টজনদের হাতে তুলে দেওয়া হয় সম্মাননা স্মারক।
পর্যন্ত আমরা শিক্ষা
তাজরিয়ান সোবহান, যমুনা নিউজ।
ধন্যবাদ।